আমি সেই অবহেলা আমি সেই নত মুখ নীরবে ফিরে যাওয়া অভিমান ভেজা চোখ আমাকে গ্রহণ করো উৎসব থেকে ফিরে যাওয়া আমি সেই প্রত্যাখ্যান আমি সেই অনিচ্ছা নির্বাশন বুকে নেওয়া ঘোলাটে চাঁদ আমাকে আর কি বেদনা দেখাবে তত্ত সার মতো পুড়ে পুড়ে একদিন কঠিন হয়েছি শেষে হয়েছে জমাট শিলা তবু সেই পাথরের অন্তর থেকে কেঁদে ওঠে এক হাঁকুতি ঝর্নার মতো তারা নেমে যেতে চায় কিছু মাটির শরীরে আমি সেই নত মুখ পাথরের নিচে করুন বেদনার জল আমি সেই অভিমান আমাকে গ্রহণ করো